ওনার লাইফস্টাইল আজকে একুশ দিন ধরে পূর্ণাঙ্গভাবে মানছি। ডক্টর দেখিয়েছি আমি একুশ দিন আগে, আজকে আমার সেভেন কেজি লেজ হয়েছে।
সাত কেজি একুশ দিনে, বুঝছেন?
তিন বছর ধরে ডায়াবেটিক ছিল, আমি আজকে একুশ দিন কোনো ইনসুলিন নিচ্ছি না, আমি ইনসুলিন নিচ্ছিলাম অলরেডি।
হ্যাঁ, বলেন না যে আপনি যে মানিছেন এটা বলেন, যে একটু কাছে আসেন।
আসসালামু আলাইকুম। জি, আমি সাবিহা তুহিন।
হ্যাঁ,
আমি প্রথমেই অশেষ ধন্যবাদ জানাই স্যারকে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি ওনার লাইফস্টাইল আজকে একুশ দিন ধরে পূর্ণাঙ্গভাবে মানছি। ডক্টর দেখিয়েছি আমি একুশ দিন আগে, আজকে আমার সেভেন কেজি লেজ হয়েছে।
সাত কেজি একুশ দিনে, বুঝছেন? তা আপনি কয় বছর ধরে মানতেছেন? কয় কেজি কমিছে? এক কেজি তো কমে না। থাক, বসেন ওখানে যাই বসেন।
না, আমার তিন বছর ধরে ডায়াবেটিক ছিল, আমি আজকে একুশ দিন কোনো ইনসুলিন নিচ্ছি না, আমি ইনসুলিন নিচ্ছিলাম অলরেডি, মেডিসিনও খাচ্ছিলাম এবং ব্যথার ট্যাবলেট, তারপর ঘুমের প্রেশারের ট্যাবলেট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মানে এই একুশ দিন আমি কোনো মেডিসিন নেই না টোটালি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমি ভোরে ঘুম থেকে উঠি, তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করি।
এবং একুশ দিনে আপনার এখন diabetes কি আর মাপতেছেন? এখন কত আছে?
হ্যাঁ, ডায়াবেটিক আমি প্রতিদিনই মাপি, সেভেনের নিচে আছে, বিলো সেভেন।
সেভেনের নিচে আছে। মানে দেখেন, ইনসুলিন ছাড়া, ওষুধ ছাড়া, কোনো ট্যাবলেট ছাড়া, কোনো কিছু ছাড়া মাত্র একুশ দিনে ওনার সাত কেজি কমেছে। ওনার diabetes কয় পাঁচ ছয়টা ওষুধ তো ওনার শেষ।
না, কোনো ওষুধই আমার লাগছে না।
তাহলে এটা হলো মানা। এটাকে বলে কি? এটাকে বলে মানা। আমার কথা বুঝতে পারছেন? এইটা হলো মানা। তো এখন একুশ দিনে যদি এই রেজাল্ট হয় তাহলে দুই বছরে কি হবে? ও তো বুলেট, ওরে তো আর ঠেকা রাখা যাবে না।
আমি ইভেন আমি এই একুশ দিনে টোটালি আমি কোনো কার্ব নিইনি, আমাকে ডক্টর যেভাবে প্রেসক্রাইব করেছে ওটাই মানছি, ওভাবেই খাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমি স্যারকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আমি একটা কথা লাস্ট বলতে চাই যে আমি আমাকে যদি মেরেও ফেলে অন্য কোনো ডক্টরের কাছে আমি আর কখনো যাব না, বা ওনাদের ওনাদের হ্যাঁ কখন রাইট,
যাওয়ার জন্য প্রয়োজন না হয়, যাব না তা না, মানে যাওয়ার জন্য প্রয়োজন না হয়। সে বোন, আমার অ্যাক্সিডেন্ট হলে আমিও ডাক্তার দেখাতে যাব, আমি একটা বিপদে পড়লে আমারও যাইতে হবে, ডাক্তারের কাছে যাব না, যেন প্রয়োজন না হয়।
আল্লাহর কাছে এটাই চাই যে কখনো প্রয়োজন না হয়, রাইট।
তাহলে আমি যাই না কেন, আমি সুস্থ আছি তাই উনি যেন সুস্থ থাকে।
এবং বাইরের কোনো মেডিসিন আমি নিতে চাই না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
আমিন, আমিন, thank you. যান বসেন, মানার ওখানে বসেন, মানার মতো মানেন, ওখানে বসেন, মানার মতো মানেন। আমার কথা শুনেন, মাইনা রেজাল্ট পাবে না এরকম জিনিস জন্মায় না এই পৃথিবীতে। আমার কথা বুঝতে পারছেন? আমি একটা জিনিস চ্যালেঞ্জ দিতেছি আপনাদেরকে, একটু ভালো করে শোনেন, শেষ কথা এটা। সেটা হলো কি, যারা আমাদের নিয়ম পূর্ণাঙ্গ মানবে রেজাল্ট পাবে না এরকম জিনিস এই পৃথিবীতে জন্মায় নাই। কেন? কারণ এটা তো আমার নিয়ম না। আল্লাহ বলেছেন এক ভাগ খেতে, আল্লাহ বলেছেন প্রকৃতি খেতে, আল্লাহ বলেছেন রোজা রাখতে, আল্লাহ বলেছেন কখন ঘুমাতে হবে, কিভাবে নিজের যত্ন নিতে হবে, এটা তো আমার দেওয়া না। আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি এভাবে চলতে বলেছেন, ডিসিপ্লিন লাইফ লিড করতে বলেছেন। এখন সম্পূর্ণ ডিসিপ্লিন মেনে আপনি উপকার পাবেন না, এটা আল্লাহ কি করে সহ্য করবে?
আমি কি বোঝাতে পারছি? উনি তো আমার নিয়ম মানেন নাই, উনি কি মানছেন? রোজা রাখছেন, রোজা কার নিয়ম? উনি পরিমিত আহার করছেন, কে বলেছে? উনি হেঁটেছেন, কে বলেছে শরীরের চর্চা করতে? উনি আর্লি ঘুমিয়েছেন, কে বলেছে? হ্যাঁ, উনি প্রকৃত খাবার খেয়েছেন, আল্লাহর দেওয়া, নিজের যত্ন নিয়েছেন। হ্যাঁ, তো এই যে এখন ঘুমের ওষুধ ছাড়া ঘুমাচ্ছে, আপনারা মনে হয় খেয়ালই করেন নাই, এতদিন ঘুমের ওষুধ খাইছে, এখন বিনা ওষুধে ঘুমাচ্ছে, তাহলে এটা বড় ব্যাপার। হ্যাঁ, ইনসুলিন থেকে বেরিয়ে গেছে, মাত্র একুশ দিনে তার diabetes সাতের নিচে আছে, উইদাউট ইনসুলিন, উইদাউট মেডিসিন, এটা তো মিরাকল। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।